নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকেই আপনাদের সঙ্গে বেকড রসগোল্লা রেসিপি শেয়ার করছি। বেকড রসগোল্লা এখন খুবই জনপ্রিয়, যে কোনো অনুষ্ঠান বাড়ি হোক বা পার্টিতে আমরা বেকড রসগোল্লা কিন্তু হামেশাই দেখে থাকি, আর আমরা বেকড রসগোল্লা খেতে পছন্দও করি। আজকে দেখাবো কিভাবে ঘরেই সহজে বেকড রসগোল্লা বানিয়ে নেওয়া যায়। ওভেন ছাড়া সাধারণ গ্যাস ওভেনেই আজকে বেকড রসগোল্লা রেসিপিটা আমি বানিয়ে দেখাবো। চলুন তাহলে বানিয়ে নিই খুব সহজভাবে বেকড রসগোল্লা গ্যাসের ওভেনে। সঙ্গে আছি আমি আপনাদের বন্ধু মহুয়া। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই বেকড রসগোল্লার জন্য ক্ষীর বানিয়ে নেব। আমি এই জন্য এক প্যাকেট দুধ নিয়ে নিয়েছি। আমি হাফ লিটার দুধ নিয়েছি আর এটা টোন্ড মিল্ক। আপনারা চাইলে এখানে মিল্কমেড ইউজ করতে পারেন দুধের সঙ্গে, বা বাজার থেকে কেনা ক্ষীরও ইউজ করতে পারেন। আমি আজকে এই দুধ দিয়ে ক্ষীরটা বানিয়ে নিচ্ছি। দুধটা হালকা গরম হয়ে গেলে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে গুঁড়ো দুধ। যে কোনো ভালো ব্র্যান্ডের গুঁড়ো দুধ নিলেই হবে। খুব বেশি দুধ গরম করে গুঁড়ো দুধটা মেশাতে যাবেন না। দুধ যখন হালকা গরম থাকবে তখনই গুঁড়ো দুধটা মিশিয়ে নিতে হবে। দুধ বেশি গরম হয়ে গেলে গুঁড়ো দুধ মেশাতে গেলে দুধ কিন্তু ডেলা পাকিয়ে যেতে পারে। দুধটা দেখুন আমি সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি আর গুঁড়োর দুধটা দুধের সঙ্গে ভালো করে মিলে গেছে। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই দুধটাকে এবার ঘন করে নেব। যেহেতু এর মধ্যে গুঁড়ো দুধ দিয়েছি, দুধ ঘন হতে খুব বেশি সময় লাগবে না। 5 মিনিট দুধটা আমি জাল দিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন দুধটা এখন বেশ ঘন হয়ে গেছে। দুধটা যখন ঘন হয়ে যাবে এবার এর মধ্যে দিয়ে দেবো মিষ্টির জন্য চিনি। আমি এখানে 3.5 চামচ চিনি ইউজ করলাম। আপনারা যেমন মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী চিনিটা দেবেন। চিনিটা দেওয়ার পর যেহেতু দুধটা পাতলা হয়ে যাবে এই জন্য ফ্লেমটাকে হাই করে দিয়ে আরও 5 মিনিট আমি দুধটা জাল দিয়ে নেব। দুধটা দেখুন এখন বেশ সুন্দর ঘন হয়ে গেছে। এর থেকে বেশি আর দুধটা আমি ঘন করছি না। নামাবার আগের মধ্যে দিয়ে দিলাম ছোটো এলাচের গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি অল্প একটু কেশর। এটা যদিও অপশনাল, কেশর দিলে একটা সুন্দর কালারও আসবে আর হালকা একটা ফ্লেভারও পাওয়া যাবে। গ্যাসের ফ্লেমটা আমি এখন অফ করে দিয়েছি। ক্ষীর আমাদের এখন রেডি হয়ে গেছে। ক্ষীরটা সরিয়ে রেখে গ্যাসে আমি আরেকটা কড়া বসিয়ে দিয়েছি। এই কড়ার মধ্যেই আমি এবার বেক করব। এজন্য এর মধ্যে আমি দিয়ে দিলাম নুন। কেক করার জন্য আমরা যেমন নুন বা বালি দিয়ে বেক করি, বেক রসগোল্লাটাও ঠিক আমি সেভাবেই করব। এজন্য আমি একটা নুনের লেয়ার এভাবে বিছিয়ে দিয়েছি। এটাকে এবার 10 মিনিট আমি গরম করে নেব বা প্রিহিট করে নেব। এবার এখানে আমি একটা কেক টিন নিয়ে নিয়েছি। আমি বেক রসগোল্লাটা এরকম একটা কেক টিনেই করব। আপনারা চাইলে যে কোনো ওভেন প্রুফ বাটিগুলো নিতে পারেন বা কাঁচের বাটিও নিতে পারেন।
এবার আমি রসগোল্লা নিয়ে নিচ্ছি। আমি দোকান থেকে কেনা রসগোল্লাই আজকে ইউজ করছি। আপনারা চাইলে রসগোল্লা বানিয়েও ঠিক একইভাবে বেকড রসগোল্লা তৈরি করতে পারেন। এবার আমি রসগোল্লাগুলো ভালো করে রসটা চিপে একদম ফেলে দেব। ভালো করে রসটা চিপে এইভাবে কেক টিনের মধ্যে সাজিয়ে দিতে থাকব। এছাড়া আপনারা দোকানে যেমন সিলভার ফয়েলের মধ্যে বেকড রসগোল্লা করা হয় ঠিক সেইভাবেও করে নিতে পারেন। এইভাবে সাজিয়ে নেওয়ার পরে আমি যে ক্ষীরটা বানিয়েছি সেটা এবার এর উপরে দিয়ে দেবো। ক্ষীরটা এইভাবে রসগোল্লার উপরে সুন্দরভাবে এভাবে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, যাতে রসগোল্লাগুলো একদম ক্ষীরের মধ্যে ডুবে থাকে। ক্ষীর কতটা দিচ্ছি সেটাও একবার খেয়াল করুন। ক্ষীরটা কিন্তু একদম বাটির গলা পর্যন্ত ভর্তি করে দেওয়া যাবে না, কারণ এটা যখন আমরা বেক করব তখন দুধটা কিন্তু উদলিয়ে বাইরে পড়ে যেতে পারে, কারণ এটা খুব তখন ফুটবে। এই জন্য এতটা জায়গা রেখেই আমাদের ক্ষীরটা দিতে হবে। রেডি হয়ে যাওয়ার পর এবার আমি কড়ার ঢাকনাটা খুলে নিয়ে এর মধ্যে একটা স্টিলের প্লেট বসিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি খাবার রাখা স্ট্যান্ডগুলো থাকে যার উপরে আমরা রান্না করে খাবার রাখি সেগুলো এর মধ্যে দিতে পারেন। এবার এর উপরে আমি কন্টেনারটা বসিয়ে দিচ্ছি। এরপর একটা ঢাকা লাগিয়ে দিয়ে আমি এটাকে 25 থেকে 30 মিনিট বেক করে নেব। যে ছিদ্রটা রয়েছে সেটা আমি একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিলাম। 25 মিনিট পর আমি আপনাদের খুলে দেখাচ্ছি আর বেকড রসগোল্লা কীরকম তৈরি হয়েছে। দেখতেই পাচ্ছেন একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে আর কালারটাও খুব সুন্দর এসেছে। গ্যাসের ফ্লেমটা এবার আমি অফ করে দেবো, কিন্তু এখনই আমি এটাকে নামিয়ে নেব না, আরও 10-15 মিনিট আমি এইভাবে এর মধ্যে রেখে দেবো, তাহলে জিনিসটা আরও সুন্দর হবে আর কালারটাও খুব ভালো হবে। গ্যাসের ফ্লেমটা এখনই অফ করে দিয়ে আবার ঢাকা দিয়ে আমি এইভাবে 10 থেকে 15 মিনিট রেখে দিচ্ছি। তারপরে আবার ফিরে এসে আপনাদের দেখাচ্ছি। আরও 15 মিনিট বাদে আমি আপনাদের দেখাচ্ছি বেক রসগোল্লা কীরকম তো এখন দেখতে হয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে। এবার আমি এটাকে নামিয়ে নিয়ে সার্ভ করে দেখাবো। বানিয়ে নিলাম বেকড রসগোল্লা। বাড়িতে খুব সাধারণভাবে কত সহজভাবে বেকড রসগোল্লা বানিয়ে নিলাম, আর সেটাও বানালাম কিন্তু গ্যাস ওভেনে। নামাবার পরে আমি ওপর থেকে একটা পেস্তা বাদাম এইভাবে গ্রেট করে দিয়ে দিচ্ছি।
চাইলে আপনারা এমনিও সার্ভ করতে পারেন বা যে কোনো বাদাম এইভাবে অল্প করে একটু দিয়ে সার্ভ করতে পারেন, খেতে ভালো লাগবে। আমি অল্প করে একটু পেস্তা বাদাম এভাবে গ্রেট করে দিলাম, তারপরে এটাকে আমি সার্ভ করব। এই সহজভাবে বেকড রসগোল্লা রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বাড়িতে বানিয়ে খাবেন। যে কোনো ছোটোখাটো গেট টুগেদারে এইভাবে বানিয়ে অতিথিদের পরিবেশন করতে পারেন, সবার কাছে এটা ভীষণই ভালো লাগবে। আর আজকের রেসিপিটা পছন্দ হলে আমার রেসিপিটাকে একটা লাইক দিয়ে দেবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি সেটা আপনার কাছে সরাসরি পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার কোনো নতুন রেসিপি বা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।